আমি অ্যাস্ট্রোলজার Acharya Sumita Basak সবার প্রথমে জানাই দু হাজার পঁচিশ সালের আগাম শুভেচ্ছা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর তার সঙ্গে জানাই যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলের পাশে থাকার জন্য। আপনাদের ভালোবাসা ও আশীর্বাদের জন্যই আমি নতুন নতুন ভিডিওগুলো আপলোড করতে চলেছি। তাই আশা করব এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলের পাশে থাকবেন। আজ এই পর্বে দু হাজার পঁচিশ সালের কন্যা রাশির জাতক জাতিকাদের সারা বছর কেমন যাবে এবং দু হাজার পঁচিশ সালে ভালো থাকার জন্য কি কি উপায়গুলি করবেন সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আপনারা শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। দু হাজার পঁচিশ সালে কন্যা রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলবো, বছরের শুরুতে বড় কোনো গ্রহ স্থান পরিবর্তন করছে না। তবে উনতিরিশে মার্চ শনিদেব কুম্ভ রাশি থেকে স্থান পরিবর্তন করে মীন রাশিতে অবস্থান করবে এবং দু হাজার পঁচিশের মে মাসে দেবগুরু বৃহস্পতি বৃষ রাশি থেকে স্থান পরিবর্তন করে মিথুন রাশিতে অবস্থান করবে। তাছাড়া সংখ্যাতত্ত্ব অনুযায়ী দু হাজার পঁচিশ সাল হচ্ছে মঙ্গল গ্রহের বছর, অর্থাৎ বছরের শুরুতে কন্যা রাশি সাপেক্ষে তৃতীয় পতি ও অষ্টম পতি মঙ্গল গ্রহ একাদশ স্থানে বক্রী হয়ে অবস্থান করায় মঙ্গল গ্রহের শুভাশুভ ফল কন্যা রাশির ওপর থাকবে। বছরের শুরুতে প্রথম ভাবে কেতু গ্রহ, চতুর্থ ভাবে রবি গ্রহ, ষষ্ঠ ভাবে শনিদেব ও সপ্তম ভাবে রাহু গ্রহ, নবম ভাবে দেবগুরু বৃহস্পতি বক্রী হয়ে এবং একাদশ ভাবে মঙ্গল গ্রহ বক্রী হয়ে অবস্থান করবে। কন্যা রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য সম্পর্কে বলবো, বাতজ বেদনা, চোখের সমস্যা, চর্মরোগ, মাথা ব্যথা, আমাশা, রক্ত বিকৃতি, সুগার, লিভার বেড়ে যাওয়া, বিশেষ করে আগুন থেকে ও চোট আঘাত থেকে সাবধান থাকতে হবে। হাঁটুর কিছু সমস্যা দেখা দিতে পারে, কোমর থেকে পায়ের সমস্যায় কষ্ট পেতে পারেন। এছাড়া মহিলারা গাইনি কিছু সমস্যা দেখা দিতে পারে। মুখ ও দাঁতের কিছু সমস্যায় আপনারা কষ্ট পেতে পারেন। পিতামাতা ও গুরুজনের স্বাস্থ্যের দিকে নজর রাখতে হবে, যে কোনো রকম ঝামেলা থেকে দূরে থাকতে হবে। শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলবো, নবম ভাবে বৃহস্পতি আপনার পড়াশোনার জন্য শুভ হতে চলেছে, যার ফলে আপনি পরীক্ষায় খুব ভালো ফল করবেন। তাছাড়া ষষ্ঠভাবে শনিদেব অবস্থান করায় পড়াশোনার উন্নতি ও সফলতা সুযোগ আসবে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষা বসতে চাইছো তারা এই সময় উন্নতি করতে পারবে। ইঞ্জিনিয়ারিং, মেডিকেল, ল প্রফেশনের সঙ্গে যারা যুক্ত হতে চাও তাদেরও উন্নতির যোগ। তাছাড়া ভূগোল, পলিটিক্যাল সায়েন্স, জীববিজ্ঞান, কম্পিউটার সায়েন্স, বিবিএ, এমবিএ, বাণিজ্য বিভাগ, কৃষি বিজ্ঞান ও যে কোনো ধরনের ল্যাঙ্গুয়েজ সংক্রান্ত পড়াশোনা, গুপ্তবিজ্ঞান, সঙ্গীত, জ্যোতিষশাস্ত্র নিয়ে পড়াশোনা করতে চাও তাদেরও এই সময় উন্নতির যোগ আসবে।
রাহু গ্রহ সপ্তমে বসে কন্যা রাশিকে দৃষ্টি দিচ্ছে এবং কন্যা রাশিতে কেতু গ্রহ অবস্থান করার ফলে বিদেশ যাত্রার সুযোগ আসবে এবং যারা বিদেশ গিয়ে রিসার্চ করতে চাও তারা এই সময় উন্নতি করতে পারবে। তবে পড়াশোনার বিষয়ে মনোযোগী হতে হবে, তবেই সফলতা আসবে। দু হাজার পঁচিশ সালে কন্যা রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলবো, চাকরিজীবীদের কর্মজীবনে উন্নতির সফলতার হার বৃদ্ধি পাবে। বছরের শুরুতে কর্ম পরিবর্তন না করাই ভালো। যারা কর্ম পরিবর্তন করতে চাইছেন তারা নতুন কর্মের সঙ্গে যুক্ত না হওয়া পর্যন্ত আগের কর্ম থেকে বিরতি নেবেন না, তাহলে আপনারা সমস্যায় পড়তে পারেন। নিজের আর্থিক উপার্জনের পরিকল্পনা সফলতা না হওয়া অবধি কাউকে না জানানোই ভালো। কর্মকে কেন্দ্র করে মানসিক চাপ ও চিন্তা বৃদ্ধি পাবে, সেদিকে সতর্ক থাকবেন। তাছাড়া IT sector, computer, রাজনীতিজ্ঞ, লেখক, সাহিত্যিক, জ্যোতিষ, সোশ্যাল ওয়ার্কার, মেডিকেল সংক্রান্ত কাজে বা bank, medical representative, defence, teacher, professor, বিমা সংক্রান্ত বা হিসাব পরীক্ষক, ম্যানেজমেন্টের কাজের সঙ্গে যুক্ত ব্যক্তিরা উন্নতি করতে পারবেন। তাছাড়া যারা সংবাদ মাধ্যম, চিত্রকর, অভিনয়, নাটক পেশায় যুক্ত তারা উন্নতি করতে পারবেন। দু হাজার পঁচিশের জানুয়ারি মাসের পর ব্যবসায়ীদের সময়টা বেশ ভালো কাটতে চলেছে। আপনাদের অর্থ সম্পদ ভাগ্য শুভ হবে। আর্থিক উপার্জন যথেষ্ট করতে পারবেন। ছোটখাটো ঋণ থেকে মুক্তি পাবেন। কাউকে টাকা ধার দেওয়ার আগে অবশ্যই ভেবেচিন্তে সিদ্ধান্ত নেবেন। নতুন সম্পত্তি ক্রয় করতে পারবেন। যে সমস্ত ব্যবসায়ীরা মাছ, শাকসবজি, ফলমূল বা দুগ্ধজাতীয় ব্যবসার সঙ্গে যুক্ত তারা উন্নতি করতে পারবেন। বাড়ি তৈরির কাঁচামাল বা ওষুধ ব্যবসার সঙ্গে যারা যুক্ত তারা উন্নতি করতে পারবেন। তবে বলবো, যারা শেয়ার মার্কেট, এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসা বা পার্টনারশিপ ব্যবসার সঙ্গে যুক্ত তারা অবশ্যই জন্মছক বিচার করে টাকা ইনভেস্ট করবেন, না হলে টাকা আটকে যাওয়ার সম্ভাবনা আছে। কন্যা রাশির দাম্পত্য জীবন সম্পর্কে বলবো, যে কোনো সমস্যাকে বৃদ্ধি পেতে না দিয়ে নিজেদের মধ্যে বোঝাপড়া ও বন্ধুত্বকে বাড়িয়ে নিয়ে যেতে হবে। আপনাদের দাম্পত্য জীবনে সুখ শান্তির অভাব দেখা দেবে। নিজেদের ভুল সিদ্ধান্ত নেওয়া থেকে সচেতন থাকুন। পুলিশি ব্যাপারে বা মামলা মোকদ্দমা এড়িয়ে চলার চেষ্টা করুন। রাগ কন্ট্রোল করুন। কোন রকম দম্ভ অহংকারকে মনের মধ্যে স্থান দেবেন না। যতটা সম্ভব নেশা থেকে দূরে থাকুন। অবিবাহিতদের বিবাহের যোগ। কন্যা রাশির জাতক জাতিকাদের ভালো থাকার জন্য কি কি উপায়গুলি করবেন? হনুমান চালিসা পাঠ করবেন, সাদা ও সবুজ বস্ত্র পরিধান করবেন, সেই রঙের রুমালও সঙ্গে রাখতে পারবেন। প্রতিদিন সন্ধ্যাবেলায় পিপল গাছের তলায় আপনারা সর্ষের তেলের প্রদীপ জ্বালাতে ভুলবেন না। অবশ্যই বলবো, আপনারা আপনাদের জন্মছক বিচার করে গ্রহের অবস্থান ও দশা অন্তর্দশা জেনে নিতে ভুলবেন না। আজ এই পর্বে কন্যা রাশির জাতক জাতিকাদের সারা বছর কেমন যাবে সেই সম্পর্কে আলোচনা করলাম।
আগামী পর্বে তুলা রাশির জাতক জাতিকাদের সারা বছর কেমন যাবে সেটা জানার জন্য আচার্য সুমিতা বসাকের চ্যানেলের দিকে নজর রাখুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করবেন যাতে আমার আপলোড করা ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। অবশ্যই আশা করব লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আপনার আত্মীয় ও বন্ধুদের মধ্যে শেয়ার করবেন যাতে দু হাজার পঁচিশ সালে রাশিফল সম্পর্কে আগাম জেনে নিয়ে উপকৃত হন। প্রত্যেকে ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, নমস্কার।